তো এই যে কনফিউজিং ভার্বস, আমরা জানি কনজুগেশন অফ ভার্বস, এই যে এগুলো যখন পরীক্ষায় আসে অনেক স্টুডেন্ট কনফিউজড হয়ে যায় এবং পারে না। আমি চেষ্টা করেছি যেগুলো পরীক্ষায় বেশি আসে এরকম কিছু কনফিউজিং ভার্বস এখানে লিখে দিয়েছি, একটু করে দেখলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। যেমন দেখেন লাই, এই লাইয়ের বাংলা হচ্ছে মিথ্যা বলা, এটার ফার্স্ট ফর্ম হবে lied, first participle lied, I N G হবে লাইং, মাইন্ড it, এটা মিথ্যা বলা। আর একটা লাই আছে, এটা তো শুয়ে পড়া, শয়ন করা, এটা ফার্স্ট ফর্ম হবে লে, ফার্স্ট পার্টিসিপল লেইং, আর আইএনজি হবে লাইং, এটা বাংলা হচ্ছে শয়ন করা বা শুয়ে পড়া। আরেকটা লে হচ্ছে, এটা হচ্ছে ডিম পাড়া অথবা কোনো কিছু রাখা, এটার ফার্স্ট ফর্ম হবে লেইড, ফার্স্ট পার্টিসিপল হচ্ছে লেইড, আর আইএনজি হবে লেইং, এটা মানে হচ্ছে ডিম পাড়া বা কোনো কিছু রাখা। একটু কেয়ারফুল থাকতে হবে অর্থগুলোর প্রতি। এখানে লে first tense, mind it, আর এখানে লে কিন্তু প্রেজেন্ট টেন্স। সো অর্থ না জানলে আপনি কনফিউজ হয়ে যাবেন, সেই জন্য ভালো করে মনে রাখবেন এই লাই মানে কি, লাই মানে কি, লাই মানে কি, আশা করি বুঝতে পেরেছেন। অ্যাগেইন হ্যাং, হ্যাং যখন হ্যাংড হবে ফার্স্ট ফার্স্ট পার্টিসিপলে, এটা বাংলাতে কাউকে ফাঁসি দেওয়া, ফাঁসিতে ঝুলানো। আর হ্যাং যখন হাং হাং হবে তখন আমাদের কাপড় চোপড় আমরা হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি, ঝুলিয়ে রাখা, টাঙিয়ে রাখা, ঠিক আছে। ডাই অর্থ যখন মরে যাওয়া হবে, ডাই ডাই ডাইং, মরে যাওয়া। আবার ডাই অর্থ হচ্ছে রং করা, রং, তখন আবার ডাই ডাই ডাইং, রং করা। বিট মানে কাউকে মারা, প্রহার করা, বিট বিট বিটেন মানে প্রহার করা। আর বাইট মানে কামড় দেয়া, তখন হবে বিট বিটেন মানে কামড়ানো। বিয়ার মানে যখন জন্মদান করা হয় বা প্রসব করা হয় তখন দেখা বিয়ার বোর বর্ন। আর যখন বহন করা হবে তখন হবে বিয়ার বোর বোন, সরি বোর্ন। সেজন্য এই যে কনফিউজিং ভার্বস, এগুলো এভাবে আপনাকে অল্প অল্প করে নোট করে শিখতে হবে। আশা করি কাজে লাগবে, নোট করে ফেলবেন, পরীক্ষায় আসবে এবং আপনার স্পিকিং এ, রাইটিং এ হেল্প করবে। Thank you, thank you so much.